Hello guys, welcome back to my channel and my another blog. তো সব কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আমি দেখো সকালবেলায় সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি তোমরা বলো, কে কে বলতে পারো দেখি আমি কোথায় যাচ্ছি বলো। তোমাদের সঙ্গে আরেকটা জিনিস আমি শেয়ার করছি, কেমন হয়েছে একটু প্লিজ জানাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু দুটো গিফট আছে। তো একটা না, আমার হাতে কিন্তু দুটো দুটো গিফট। তাহলে তোমরা হয়তো আন্দাজ করতেই পারছো এর মধ্যে কি আছে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি শাখা বানিয়েছিলাম, দুটো শাখা আর পলা বানিয়েছি, ঠিক আছে। তো আমার শাখার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে প্লিজ জানাবে সবাই যে আমার শাখার ডিজাইনটা কেমন হয়েছে। আর এই দেখো পলা, মানে শাখা পলা সেম ডিজাইন করেছি, বুঝেছো? সেম ডিজাইনই করেছি, দুটোই একই রকমের করেছি। এটা মানে ময়ূর আর প্রজাপতি দিয়েছি, শাখাটাতেও ময়ূর প্রজাপতি দিয়েছি, পলাটাতেও ময়ূর প্রজাপতি দিয়েছি, দুটোতেই এক করেছি। দাঁড়াও, শুধু তোমাদের দেখালে হবে, একটু পরে দেখাই হাতে। তো দাঁড়াও আমি একটু হাতে পরে দেখাচ্ছি যে আমাকে হাতে শাখা পলা পরে কেমন লাগে। তো তোমরা তো আমাকে দেখেছো সবসময় আমি পলা পরে থাকি, সরু পলাটা সবসময় পরে থাকি। শাখা কিন্তু আমি খুবই কম পরি, কেননা এত মোটা মোটা চওড়া চওড়া শাখা তো পরতে তো সবসময় পারি না, কাজ করতে অসুবিধা হয় এত ভারী শাখা পরে। তো ওই জন্য আমি শাখা পলাটা খুবই কম পরি। সরু যে পলা দুটো বানিয়েছি সেই পলা দুটো আমি সবসময় পরে থাকি। তো দেখো ডিজাইনটা কেমন হয়েছে, তো আমার তো বেশ ভালোই লাগছে ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো ডিজাইনটা বলবে। একই রকমের ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, একই ডিজাইন। তো দেখো আমি এই হাতে পরে নিই, এক হাতে পরলে হবে, দু হাতে পরলে তবেই না বুঝতে পারবে যে আমাকে শাখা পলা পরে কেমন লাগছে। তো দু হাতে দেখো শাখা পলা পরে নিয়েছি। তো এইবার বলো তোমরা আমাকে কেমন লাগছে শাখা পলা পরে, কারণ আমি কিন্তু এরকম মোটা ভারী ভারী শাখা খুবই কম পরি। এই যেই পরলাম, আবার দাঁড়াও একটু চুড়িটা পরে নিই, তাহলেই কমপ্লিট হবে, বুঝেছো? তাহলেই আমাকে বলবে আমাকে কেমন লাগছে। দেখো এইবার দেখো শাখা পলা চুড়ি দিয়ে এইবার আমাকে কেমন লাগছে। তো দেখো কেমন মানিয়েছে দেখো। তো আমি এত কেন সেজেছি জানো, সেটার একটা কারণ আছে। কিন্তু আমি আজকে দেখো ready.
Hello guys, welcome back to my channel and my another blog.
তো আমি আজকে কোথায় যাচ্ছি তোমরা কি কেউ জানো?
তো সব কেমন আছে বলো? আশা করি ভালো আছে।
হয়তো অনেকেই জানো, অনেকেও আন্দাজ করতে পারছো।
আমি তো ভীষণ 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 ভালো আছি।
আমি তো আজকে ভীষণ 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 খুশি। তো দেখো আমি রেডি সেডি গো হয়ে গেছি, আমি কোথায় যাচ্ছি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাকে কেমন লাগছে একটু প্লিজ জানাবে।
তো চলো গাইজ, দেখো চলে এলাম বিধাননগর। দেখো বিধাননগর স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমাকে এখন ট্রেন ধরতে হবে। তো ট্রেনে করে আমি কোথায় যাচ্ছি তোমরা একটু দেখতে থাকো। তো বলতে বলতেই দেখো আমার ট্রেন, দেখো ওই দেখো চলে এসেছে আমার ট্রেন, ঠিক আছে। তো এই ট্রেনটাতে আমি উঠবো। এই দেখো উঠে পড়লাম, ট্রেনে উঠে পড়েছি, চলে এলাম ট্রেনে করে বারাসাত। তো আমি কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি।
তো দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, স্টেশনে দাঁড়িয়ে একটু ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ট্রেন থেকে নেমে পড়েছি, তো এখন আমাকে আবার একটু এখান থেকে হেঁটে যেতে হবে। তো আমাকে যেহেতু 4 নম্বরে নামিয়েছে, তো আমি এখন আমাকে দেখো এই রোডটা ধরে আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে 1 নম্বরে। 1 নম্বরে যেতে হবে। বাইরে সেমন গরম, বাপরে, পুরো মানে আমার ইয়েটা পুরো ঘেটে গেছে, ঠিক আছে। আমি তো অত সাজি না, জাস্ট তোমরা সবাই জানো আমি সিম্পল নর্মালভাবে সেজেই থাকি। তো দেখো একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলে এলাম। দেখো ও মা গো, ট্রেনে করে চলে এসেছি। এই দেখো চলে এলাম, অবশেষে আমার গন্তব্যস্থলে চলে এলাম। তো আমাদের এই পার্কটা কেমন লাগছে একটু জানাবে। এটা দেখো সিরাজউদ্দিন পার্ক, খুব সুন্দর।
তো কেমন লাগলো বলো আমাদের এই
আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে জায়গাটা সত্যি। তো অবশেষে চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। তো এখানে কিন্তু আমি পৌঁছে গেছি। তো এখানে এসে তো আমার ভীষণ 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 ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তার থেকে আর একটা বেশি ভালো লাগার কারণ কি জানো? তো চলো তোমাদের একটু আমি দেখাতে থাকি আমার আরেকটু বেশি ভালো লাগার কারণ কি। দেখো দেখো আমি এই দিকের ভিউটা শুধু দেখো, এখানে সত্যি অসাধারণ ভিউ।
আমাদের গ্রুপে দেখি, এটা আমাদের গ্রুপে আমরা সবাই মিলে করি, নিচেই তো। হ্যাঁ,
তারপরেও এই দেখো আমার দিদিভাই কেমন সেজেছে, দেখো খুব সুন্দর লাগছে।
তুমি একটু হাই করে দাও।
আর একটা সিক্রেট, এই দেখো সত্যি এই জায়গায় মানে আমার যে নাম থাকবে এটা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে এই জায়গায় আমার একটা ফটো থাকবে, আমার নাম থাকবে।
এলে এসে দাও, এই ও দাঁড়াও।
সত্যি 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 আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। সত্যি thank you, thank you, thank you so much Dipankar দাদাভাই। দীপঙ্কর দাদাভাইয়ের জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি আর এত ভালোবাসা পেয়েছি আমি এখান থেকে। সত্যি অসংখ্য ধন্যবাদ। এখানে এসে সত্যি এত বন্ধু পেয়েছি, এত বন্ধু পেয়েছি, সুন্দর সুন্দর দাদা ভাই দিদি ভাই অনেকের সঙ্গেই পরিচয় হয়েছে। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো সত্যি। এখানে এসে পুরো মনটা ভরে গেল সত্যি সত্যি। খুব মানে এত সুন্দর। এই আমি ফার্স্ট টাইম এলাম, মানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার মিলন মেলা যে হয়, আমি শুধু মানে মোবাইলে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাট আমি কখনো আসিনি। এই আমার জীবনে ফার্স্ট টাইম এলাম আমি। তো আমরা যেহেতু নতুন, তো দীপঙ্কর দাদাভাই নতুনদের নিয়ে এই অনুষ্ঠানটা শুরু করেছে। তো দেখো পিছনের ভিউটা একটু তোমাদের তুলে ধরছি। জায়গাটা এত সুন্দর আর কি বলবো, জাস্ট দেখার মতো। দেখো চারিদিকে জল, তার উপরেই আমাদের মানে এই মঞ্চটা বানিয়েছে, মানে এখানে দেখো আমাদের প্রোগ্রামটা এখানে হবে। তো সত্যি আমি তো ভীষণ ভীষণ খুশি। দেখো এখানে সবাই মানে আমরা যারা যারা এখানে এসেছি প্রত্যেকের ব্যানারে নাম আছে, তো আমার নামটা এখানে, আমি তো ভীষণ ভীষণ খুশি, মানে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে যে এখানে আমার মানে ছবি দেখাচ্ছে।
এই শোনো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইটা হাসে কম।
লালটু।
ফেসবুক জিন্দাবাদ। কে সম্বর্ধনা জানাচ্ছে ডোনা দিদিভাই জানাচ্ছে ফেসবুক জিন্দাবাদ। হাততালি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি আমরা।
ফুলটা ছবি না।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, পাশে থাকবেন, ধন্যবাদ।
এবার
এটার মধ্যে পলিদি ডুম্পুর দিদিকে সম্মাননা জানাচ্ছে, সবাই হাতের তালি দিন।
বন্দনা জানাচ্ছে,
চলো ফেসবুক
হাততালি, ফেসবুক জিন্দাবাদ।
আচ্ছা
আচ্ছা চলে আসো দিদি, আসো দিদি, আসো। প্রদীপ মনোজ ভাইকে,
দাদা দাদা রেডি, 1 2 3।
পলিদি মনোজ ভাইকে অভ্যর্থনা করছে, সম্বর্ধনা জানাচ্ছে।
এখন পুষ্পস্তবক দিয়ে
ফেসবুক ভালো থেকো।
thank you, thank you.
সম্বর্ধনা জানাচ্ছে।
একদম সব পরিবার একই সাথে এগুলো সব পরিবার বড় হয়ে যাবে।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমরা কি আমরাও পারি।
আমরাও পারি।
আমরাও পারি।
অপর্ণাদি,
সম্বর্ধনা নাও, নাও দাও, সম্বর্ধনা জানাও। হাততালি দিয়ে সবাই সম্বর্ধনা জানাচ্ছে। আচ্ছা এবার কে আসবে?
আচ্ছা সাগরিকা চলে আসো।
যাও, কে যাবে? যাও দিদি।
হ্যাঁ আসো আসো তুমি সাগরিকা।
সব গেল, জুতোটাও গেল।
সাগরিকা ম্যাডাম অপর্ণা দিকে সম্বর্ধনা জানাচ্ছে, সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাও।
হ্যাঁ,
সম্বর্ধনা জানাচ্ছে, করতালি দিয়ে সবাই অভিনন্দন জানাও। ফেসবুক জিন্দাবাদ, আমরা নতুন আমরাও পারি। গান চল একটা। আচ্ছা, সোনা রায়কে অভ্যর্থনা জানাচ্ছে, করতালি দিয়ে সবাই অভিনন্দন জানাও। ফেসবুক জিন্দাবাদ, আমরা নতুন আমরাও পারি।
আচ্ছা এবার
কেউ ছবি তুলছো তো? এবার এই দিদিকে আরেকজন কে করবে?
আরে
করতালি দিয়ে সবাই অভিনন্দন জানাও, সম্বর্ধনা করছে।
কমলিকা একটু তাকাও।
ফেসবুক জিন্দাবাদ, আমরা নতুন আমরাও পারি।
গুড।
রেডি 1 2 3 বলো।
দম বন্ধ হয়ে যাবে। আমাদের নুপুর দিয়ে আমাদের নোনা দিদিকে সম্বর্ধনা জানাচ্ছে,
এদিক তাকাও, করতালি দিয়ে অভিনন্দন জানাও।
সবাই একটু করতালি।
দাদা সরো।
আওয়াজই তো নেই করতালি। হাতে ফোন তো
নুপুর দি মুখটা এদিক দাও, এখনো সেফটি পিন করতে পারে না, কি সংসার যে করে ভগবান জানে।
আগে তাও যাও করতে ফেসবুকের চক্করে তাও বন্ধ।
চক্করে আরো গেছে সংসার। না নুপুর দিকে আমি 10 বছর আগে যা দেখেছি এখনো তাই, এত মেনটেন করেছে। কিরে আমারটা কেউ বলছেই না।
আমাদের মানস দাদা মিঠু দিদিকে,
সম্বর্ধনা দিচ্ছে।
মিঠু দিদিকে কি সম্বর্ধনা দিচ্ছে, ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছে।
হাততালিটা একটু কম হয়ে গেল আমার ক্ষেত্রে।
জোরে জোরে হাততালি, যাদের হাত নোংরা আছে।
পরে নিজে সুন্দর করে ভয়েসটা দিয়ে দেবে।
ছবি কেউ তোল একটা।
পারি নে, পারি নে, পারি নে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার মেমোরি ভর্তি হয়ে যাচ্ছে।
তোমাদেরকে সম্বর্ধনা জানাচ্ছে, করতালি দিয়ে সবাই অভিনন্দন জানাও। ফেসবুক জিন্দাবাদ, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
দিদি কল করছি তোমাকে, কল করছি।
এদিকটা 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 মুখ দেখি।
দারুন দারুন।
1 2 3।
নাম বলো, নাম বলো, বাপ্পা দিত্য, তোমার নামটা কি জানো?
দাদা একটু সাইড করে হলে ভালো হতো।
কল্যাণ, কল্যাণ দাদাকে সম্বর্ধনা করছে।
কল্যাণ দাকে সম্বর্ধনা জানাচ্ছে।
আচ্ছা এই জয়ন্ত দাস তো
সনদ ভাই আমাদের বাপ্পাদিত্য ভাইকে সম্বর্ধনা জানাচ্ছে। ঠিক আছে, সবাই করতালি দিয়ে ওনাকে অভিনন্দন জানাও। আগে এদিকটা দেখো, ওইটার ছবি তুলতে ব্যস্ত। ঠিক আছে,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর সবাইকে একটা কথাই বলবো, সবাই একটু অ্যাক্টিভ থাকবে, শুধু ফলো দিয়ে চলে গেলে হবে না, সবাই একটু পাশে থাকবে, সবাই সবার পাশে থাকবে, তাহলে আমরাও আমাদের
বলে আমি কারোর পাশে থাকবো না, সবাই সবার পাশে।
আমি সবার পাশে আছি, সবাই হ্যাঁ, ফেসবুক জিন্দাবাদ।
আমরাও আছি। ফেসবুক জিন্দাবাদ।
আর দীপঙ্কর দাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই দাদা ভাই না আসলে হয়তো আমরা এই জিনিসটা বুঝতাম না। আজকে আমাদের নতুন যারা আছি, আমরা নতুনদের জন্য দাদা ভাই আমাদের জন্য যে একটা প্রোগ্রাম রেখেছে, তার জন্য দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই
সবাই জোর করে একটা হাততালি।
আমার তরফ থেকে এই ফুলটা দিলাম।
আমি না, সত্যি কথা এটা সবাই আছেন বলে এটা সম্ভব হয়েছে। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো একটা কথা বলবো, সবাই সবার সাথে থাকুন, একসাথে মিলে কাজ করুন, যে আমরা এই প্ল্যাটফর্মে এসেছি, তো এইভাবে সবাই কাজ করলে একদিন ঠিক সফলতা আমাদের কাছে আসবে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
আচ্ছা, আর কি বাকি আছে?
আমরা পরে, আমরা সবাই আমরা রাস্তা
ব্যাজ দিয়ে অভিনন্দন জানাচ্ছে, তোমরা সবাই হাততালি দিয়ে।
এবার ফুল দিয়ে সংবর্ধিত করবে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দিদি, দাঁড়াও, ভিডিও।
আবার দিচ্ছি।
না, ব্যাস পেছে
এইটা ওকে, এইটা ব্যাজ দাও, দিদি, দিদির নামটা কি?
ব্যাসটা দাও।
পূর্ণিমা। পূর্ণিমা দিকে সম্বর্ধনা জানাচ্ছে ফুলের স্তবক দিয়ে।
Thank you. আমি শুধু একটাই কথা বলবো যে মানে আজকে আমরা তো ছোট, ধরো ছোট এটা আমরা আজকে তেমন একটা কিছু বলবো না, তবে একটা কথাই বলতে চাই, সবাই সবার পাশে থেকো আর হাতে হাত রেখে চলো।
একদম।
আচ্ছা,
দাদা ভাই এন্ড জয়ন্ত দাদা ভাইকে বরণ করছি। কিসের বরণ? ফেসবুক
জিন্দাবাদ।
ফেসবুক জিন্দাবাদ।
সুদূর মালদা থেকে কিন্তু আগত।
ও আচ্ছা, দাদা মালদা থেকে এসেছে।
অসংখ্য ধন্যবাদ। এই প্ল্যাটফর্মে এসে কিছু পাই না পাই অনেক ভালো দাদা ভাই পেয়েছি, তোমরা এইভাবে পাশে
শুধু দাদা ভাই, দিদি ভাই
আমরা কি বাদ?
সবাই
আমরা নেই, তাই তো?
হ্যাঁ, আমরা কোথায় গেলাম?
আমরা নেই এর মধ্যে। হ্যাঁ
ঠিক আছে। কৌশিককে কে দেবে?
অলরেডি সেটআপ করা আছে। হ্যাঁ, অটোমেটিক সেটআপ।
ভিডিও হচ্ছে না?
অনেক ফুল আছে,
ভালো লাগছে। এদিকে বসে আছে না উল্টো দিকে। খুব সুন্দর লাগছে।
রেডি 1 2 3।
সবাই একটু হাততালি দাও, তাহলে জিনিসটা ভালো হবে। হাততালি দিচ্ছ
হাততালি, হাততালি।
সবাই হাততালি দাও, হাততালি
ভিডিও ব্যাপারটা হচ্ছে ওই মোবাইলটা
ভিডিও করতে গিয়ে হাততালি হচ্ছে না।
এই যে হাততালি দিয়ে না, হ্যাঁ হ্যাঁ,
জিন্দাবাদ,
ফেসবুক জিন্দাবাদ,
ফেসবুক জিন্দাবাদ।
না, এবার কে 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 এবার কে বাকি?
বল বল। আচ্ছা, নির্মল দাদা আমাদের অর্পিতা বোনকে
নির্মল তাকাও, নির্মল তাকাও।
তাই একটা কথা বলবো, আমরা নতুন,
আমরা পারি,
আমরাও পারি।
ফুলটা ফুলটা। আরে ঠিক আছে, একই তো তোমার আমার কিছু নেই। ছবি তুলেছে কেউ? ছবি তুলেছে? আমি ভিডিও করলাম। দাঁড়া, আমি ভিডিও করছি, দাঁড়া ছবি তুলে নে।
রেডি 1 2 3।
রেডি? এই নাম বলো। কৌশিক দা নির্মল দাকে সম্বর্ধনা জানাচ্ছে।
সবাই হাততালি দেবে,
সবাই হাততালি দাও।
আবার পরে নিও না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল ফেসবুক দিদি ভাই ও বোনদেরকে, যে সমস্ত দিদি ভাইরা আসছে অনুষ্ঠানে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। খুব সুন্দর লাগছে অনুষ্ঠান এবং ভালো লাগছে।
তাই কি বলবো,
সাথে যুক্ত হয়ে যাবে আমার একটা অনুরোধ, ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক মেটা জিন্দাবাদ, সকলের সাথে যুক্ত হয়ে যাবে।
ফেসবুক জিন্দাবাদ। না আচ্ছা, এবার কে বাকি? কে বাকি? ওরা বাকি।
কাটা আছে, কাটা আছে এখানে, কাটা
গোলাপে কাটা আছে। একটা গান কর।
গোলাপ ফুলের কাটা।
হয়ে গেছে।
Thank you সবাইকে।
আচ্ছা, এবার
ওয়ানকে কি বললে?
কই চুপচাপ হয়ে গেল কেন সবাই?
হ্যাঁ,
আমরাও পারি।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ ভালোবাসা। আজকে যে প্রোগ্রামটা উদ্যোগ নেওয়া হয়েছে, সত্যি কথা বলতে এটা একটা দীপঙ্করদার উদ্যোগ। একা একা যে নিরশ্রম পরিশ্রম করে যে একটা উদ্যোগটা করেছে, এখানে কেউ ছোট নয়, কেউ বড় নয়, কারো ছোট বড় আইডি না, সবাই সমান, সবাই আমরা একসঙ্গে এগোবো। ফেসবুক মানে বন্ধু, একসঙ্গে সবাই এগোবো। আমরাও নতুন, আমরাও পারি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের অপর্ণা দিদি ভাই, আমি ভুলে গেছি।
অপর্ণা হালদার দিদিভাই সম্মাননা জানাচ্ছেন মানস কি?
অপর্ণা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে আগত হয়েছে দীপঙ্করের উদ্যোগে এই অনুষ্ঠানটা আমরা সফল হলো। এখানে এসে অনেক বন্ধু বান্ধবীকে পেলাম। যাই হোক, তোমরা এইভাবে সবাই সবার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।
দেখো এদিকে তাকাও।
ছবিও তুলে একটা।
কিছু বলো দাদা ভাই, কিছু বলো।
এই যে আজকে যে এই যে প্ল্যাটফর্মে যে এত সুন্দর এই যে গোলাপের এত পেলাম, তার সাথে যে যাই পেয়েছি কিনা, দেখুন এখানে হচ্ছে দীপঙ্কর দাস এন্ড গৌর হালদারের জন্য আমাদের এই ফেসবুকের এই প্রোগ্রামে এত সুন্দরভাবে এত মানে কি বলবো, খুব সুন্দরভাবে প্রোগ্রামটাকে করছে, ঠিক আছে? তাই আমরা বলবো আমরাও নতুন, আমরাও পারি।
আমরাও পারি। আচ্ছা, আমাদের উদ্যোক্তা তাকে জয়ন্ত দা অভিনন্দন জানাচ্ছে। আমরা সবাই মিলে চলে আসো, একজন একজন করে সবাই মিলে চলে আসো। দাদাকে সবাই দিচ্ছে।
একটা ভিডিও।
এই সে মোবাইল নাম্বারটা লিখে রাখো, পরে বলবেন আমি ফটো পাইনি।
আমার তো এসে এখানে ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো
সবাই একটা সেলফি তুলে বলবে যে আমি অমুক
এই
প্লিজ বন্ধুরা সবাই
দিদি
নূপুর দি আমাকে হাই দিচ্ছ,
কমেন্ট বক্সে জানাবে।
বা অমুক ভাই আমার ফটোটা ভিডিওটা দাও, ঠিক আছে?
দেখো আমি তো ভীষণ খুশি এত ভালোবাসা পেয়ে এখানে।
আমার কাউন্টটা দিল।
তো আর আমাদের এখানে সত্যি সত্যি আমি ভীষণ ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, আমি ভীষণ খুশি হয়েছি এখানে এসে।
870 90 9038
আমার সত্যি এত ভালো লেগেছে, এত ভালোবাসা পাবো আমি কখনো ভাবতেই পারিনি যে আমি আমার এত ছোট্ট একটা পরিবার
9038 আবার
9038 70 হ্যাঁ 9।
নিয়ে আমি সত্যি এত ভালোবাসা পাবো, সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তো দেখো আমাকে কেমন লাগছে একটু প্লিজ জানাবে। আর কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম, তো ছোট্ট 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 কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরেছি। আমরা সবাই মিলে দেখো এক সুন্দর গ্রুপ ফটো করেছি। এটা একটু খাবার খাচ্ছিলাম তখন, দেখো আমার তো বেশ ভালোই লেগেছে, এখানে খুব আনন্দ মজা এনজয় করলাম। তো তোমাদের কেমন লাগলো দেখো, কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এখানে তুলে ধরলাম। এখন দেখো এখানে নাচ গান্না নাচা গান্না হচ্ছে বটে। তো কেমন লাগছে বলো আমাদের অনুষ্ঠানটা? খুব সুন্দর হয়েছে। নাচ গান করতে করতেই দেখো সামান্য একটু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো বৃষ্টি শুরু হয়ে গেছে তবুও কিন্তু আমরা থামিনি, বৃষ্টির মধ্যেও আমাদের অনুষ্ঠানটা চলছে। এখানে সবাই দেখো নাচ গান করছে, তো ভীষণ ভীষণ ভালো লাগছে আমার এখানে এসে, সত্যি মনটা পুরো ভরে গেল এখানে এসে। সত্যি আমরা নতুন আমরাও পারি। তো আমরা সবাই একটা কথাই বলি, চলো আমরা নতুন আমরাও পারি। এই দেখো আমাদের হিরো, এই হচ্ছে অঞ্জন দত্ত দাদাভাই। তো সবাই চেনো হয়তো দাদাভাইকে, অনেকেই দেখতে পাচ্ছ। তো দাদাভাই কিন্তু এখন নাচের মুডে আছে, তো সবাই নাচ করছে এখন। তো একটু বৃষ্টি হয়েছে যেহেতু জল পড়ছে, তো তার জন্য এখন ভালো করে নাচটা হচ্ছে না আর কি, কিন্তু হবে, একটু ওয়েট করো, সবাই দেখবে একবারে গানের তালে নাচের তালে মেতে উঠেছে, ঠিক আছে? তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবে প্লিজ বন্ধুরা।